আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা আবারও মালাক্কা নদীতে ঘুরতে আসছি। এখানে এসে কিছু বানরের সাথে দেখা হয়ে গেছে আমাদের। দেখুন গাছের নিচে বানরগুলো বসে আছে খুব সুন্দরভাবে। আজকে বানর সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আসলে এই বানরগুলো কিন্তু ম্যাকাক নামে পরিচিত। আবার কিছু কিছু অঞ্চলে এগুলোকে কাঁকড়া খাওয়া ম্যাকাক নামেও কিন্তু ডাকা হয়। এগুলোকে সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় যে সব বনাঞ্চল আছে সেইখানেই বেশি দেখতে পাওয়া যায়। তাছাড়া শহরে জীবনযাপনের ক্ষেত্রে মানে এরা এখন অভ্যস্ত প্রায়। আর মালয়েশিয়ার একটা নিয়ম আছে, কোনো বন্য প্রাণী হত্যা বা তার প্রতি কোনো অত্যাচার করা এটা কিন্তু সম্পূর্ণভাবে বেআইনি এবং নিষিদ্ধ। এদেরকে মালয়েশিয়া সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে কিন্তু বেশি দেখতে পাওয়া যায়। আর এদের খাবারের ভিতরে যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার কচি গাছের কচি পাতা, ফলমূল এবং ছোট ছোট পোকামাকড় বা প্রাণী জীব এগুলা। আর এরা কিন্তু সমাজবদ্ধ প্রাণী, এরা একসাথে চলাফেরা করতে কিন্তু বেশি পছন্দ করে। কোনো বিপদ দেখলে পরেও কিন্তু তারা একসাথে সেটার মোকাবেলা করার চেষ্টা করে সবাই মিলে। আপনারা রাস্তার পাশে বা মালয়েশিয়ার অনেক রাস্তার পাশে বনাঞ্চলে কিন্তু এদের দেখতে পাবেন, বা পার্কে, ট্যুরিজম স্পটে কিন্তু এদের কিন্তু দেখতে পাবেন। তবে এদেরকে হত্যা করা বা এদেরকে অত্যাচার করা মালয়েশিয়াতে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। যারা নতুন প্রবাসী বন্ধুরা আছেন তারা কিন্তু কখনোই এই কাজগুলো করবেন না এবং এই কাজ থেকে বিরত থাকবেন। এরা যেমন প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, সেই সাথে অনেক অনেক উপকার আছে আমাদের জন্য। কারণ আল্লাহ তাআলা কিন্তু এই প্রাণীগুলাকে সৃষ্টি করছে মানুষের উপকারের জন্য এবং প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য। সো আপনারা অবশ্যই সেই বিষয়ে একটু সচেতন থাকবেন। এখানে এদের উপস্থিতিতে কাকগুলা কিন্তু কাক এবং আরও অনেক পাখি মানে ডাকাডাকি করতেছে, হয়তোবা তারা এগুলাকে সহজভাবে নেয়নি। সো আপনাদেরকে অনুরোধ করব যে এইসব প্রাণীগুলা মালয়েশিয়াতে কেউ কখনো এদেরকে অত্যাচার করা বা হয়রানি করা এরকম কোনো কাজ করবেন না। কারণ মালয়েশিয়ার আইন প্রচুর কড়া এবং কঠোর, তারা কিন্তু আপনাকে আইনের আশ্রয়ে নিতে বাধ্য হবে। সো ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সামনে আবার অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব আপনাদের সামনে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কমেন্ট করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।